দাদা আবু সিদ্দিকী, আমার এই মাদ্রাসার মুখ্য মুদারেস সাহেব আজিজ সাহেব বক্তব্য রেখেছেন। সকলেই কিন্তু একটাই ভাষা, সম্প্রীতি। সম্প্রীতি ভাষার বক্তব্য রাখার আগে আমি নিজের ব্যক্তিগত কয়েকটা কথা আমি আপনাদের বলি। আজকে বাংলার মানুষ জানে ফুরফুরা শরীফ, এই ফুরফুরা শরীফটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, যার কান্ডারি মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। আমার পরিবারে এক ব্যক্তি, তিনি জিলাই জিলাই ব্যাগ নিয়ে ঘুরেছেন, তানান ব্যাগে নাকি বাঘ আছে, উনি ব্যাগ বাঘ দেখাবেন। উনি বাঘটা কবে দেখাবেন? ডিসেম্বরের পনেরো তারিখে। পনেরো তারিখ পার হয়ে যাওয়ার পরে ডিসেম্বরের আঠারো, ডিসেম্বরের আঠারো হয়ে যাওয়ার পরে ডিসেম্বরের উনত্রিশ, উনি ডিসেম্বরের মধ্যে বাঘ দেখাবেন। তো সবাই উনার ঝুলির দিকে তাকিয়েছেন, উনার ঝুলিতে কি বাঘ আছে দেখব। কিন্তু আমরা বাঘ দেখতে পেয়েছি। আমরা জানি আসাদউদ্দিন ওয়াইসি, আসাদউদ্দিন ওয়াইসির সম্পর্কে আমি বিস্তারিত না বললেও ভারতবর্ষের মানুষ অবগত আছেন, আর বিহারের ভোট হবার পরে বাংলার মানুষ অবগত হয়েছেন। আমার বাড়ির এক ব্যক্তি, তিনি তার ঝুলি থেকে বাংলার মানুষকে একটাই কথা বলছিল, বাঘ দেখাবো, বাঘ দেখাবো। দেখলাম সকাল নটার সময় উনার ব্যাগের ঝুলি থেকে বাঘের বদলে বিড়ালকে বার করে দিয়েছেন। উনি বিড়াল দেখাচ্ছেন। আমরা বড় দুঃখের মধ্যে আছি, বিশ্বাস করুন। ফুরফুরা শরীফের পীর সাহেবরা, আমরা বড় ব্যথা বেদনা দুঃখ নিয়ে আছি। এবং ফুরফুরা শরীফকে যারা মনে প্রাণে ভালোবাসেন তারাও ব্যথা বেদনা নিয়ে ঘুরছেন। কারণ আমার ওই অযোগ্য ভাইপো তিনি রাজনীতি করতে চাইছেন, তিনি যদি রাজনীতি করতে চান এতে আমাদের কোনো বাধা নাই, উনি করুক, গণতান্ত্রিক অধিকার সবার আছে। কিন্তু উনি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি দিকে মিথ্যা আঙুল তুলে বলছেন দাদা হুজুর নাকি চুয়াল্লিশটা সিট দিয়েছিলেন। তর্কের খাতিরে মেনে নিলাম দাদা হুজুর চুয়াল্লিশটা সিট দিয়েছিল। আচ্ছা ভাতিজা, আপনি বলুন সেই দলটার নাম কি? উনি যে চুয়াল্লিশটা সিট দিয়েছিলেন সেই দলটার নাম কি? উনি সেই দলটার নাম এখন পর্যন্ত বলতে পারে না, মতের আগে পর্যন্ত বলতে পারবে না। আমি তোহা সিদ্দিকীকে চ্যালেঞ্জ করে গেলাম। শুনুন এইবার ইতিহাস। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি উনিশশো উনচল্লিশ সালে ইন্তেকাল করেছেন। উনিশশো উনচল্লিশ সালে যখন উনি ইন্তেকাল করেন, তাহলে এই দেশ চালাচ্ছে তখন কে? ব্রিটিশ। ব্রিটিশ যখন দেশ চালাচ্ছিল গণতন্ত্র না রাজতন্ত্র? রাজতন্ত্র। তখন কোন ভোটের ফ্যাক্টর ছিল? উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, আর উনিশশো একান্ন সাল পর্যন্ত দেশের সংবিধান তৈরি হয়েছে, আর উনিশশো বাহান্ন সালে ভারতবর্ষের প্রথম ভোট হয়েছে। তা উনিশশো উনচল্লিশ আর বাহান্ন কত বছর হলো? তেরো বছর। তো তেরো বছর কি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কবরে শুয়ে শুয়ে প্রার্থী দিয়েছে? এটা আমাদের জিজ্ঞাসা, আমাদের প্রশ্ন। ডাল মে কুছ কালা হ্যায়। উনি কিছুদিন আগে মানুষের কাছে বড় ভাঁওতা দিয়েছে, বড় ভাঁওতা। উনি নাকি নলেজ কি কি সিটি বলে, নলেজ সিটি। নলেজ সিটিটা এখন হয়ে গেছে লজেন সিটি।
লজ সিটি মানুষের কাছে বলেছে, আপনারা ফুরফুরায় আসুন, একটা করে ইট নিয়ে আসুন, একশো করে টাকা নিয়ে আসুন, যেন রাম মন্দির গড়া হচ্ছে। হ্যাঁ, আমি তোহা শুধু নয়, আমার ভাই পড়া যদি আমাদের এত ভক্ত, তারা তাদের ঘরে যদি ইশারা করে, তাদের যা আছে শুধু তাই নয়, যদি মনে করে তারা কলজেটা পীরের আওলাদের পায়ের তলায় দিয়ে দেবে। এই ধরনের বাংলার ভক্ত ফুরফুরা শরীফের। একজন মহিলা হজে যাবে, যে হজে যাওয়া বন্ধ করে দিয়ে তার হজের টাকাটা নলেজ সিটিতে দিয়ে দিল, উনি লজের সিটি করে ফেলেছে। কোটি কোটি টাকা ইনকাম করার পরে নরেন্দ্র মোদীর মতন মানুষের মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য নলেজ সিটি বাদ দিয়ে এখন উনি রাজনীতির সিটিতে পা দিয়েছেন। আরে উনি এমএলএ, চুয়াল্লিশটা এমএলএ এমপি করে এমএলএ করে বলছে, আমি তার চাচা হয়ে বলছি তুমি এমএলএ হবে পরে, চুয়াল্লিশটা এমএলএ করবে পরে, তুমি আগে ফুরফুরার পঞ্চায়েতের একটা সদস্য হয়ে জিতিয়ে দেখিয়ে দাও, একটা সদস্য হয়ে জিতিয়ে দেখিয়ে দাও। এ কথাগুলো বলছি আল্লাহর কসম খেয়ে বলছি, আমাকে নিজে লজ্জা লাগছে। খুদার কসম, মাটি যদি ফেটে যায় মনে হয় ঢুকে পড়ি, কিন্তু আজকে তা সত্ত্বেও বলতে হচ্ছে কেন? বাংলার সাধারণ মানুষগুলোকে নিয়ে ছেলে খেলা করছো, এ ছেলে খেলা হতে দেবো না। আজকে ভুলে গেছো উনিশশো বিরানব্বই সাল ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে। সারা ভারতবর্ষের মানুষকে যদি প্রশ্ন করা হয়, ভাই আমাদের দেশের সুপ্রিম কোর্টটার নাম কি বলুন তো? সুপ্রিম কোর্টটা কোথা? আমাদের দেশের সুপ্রিম কোর্টটা কোথা আছে বলুন, জোরে বলুন। সবাই জানে দিল্লি, কিন্তু এখন বাচ্চা থেকে মুরব্বী বলছে বিজেপির পার্টি অফিস। দিল্লি বলছে না, সুপ্রিম কোর্টটা এখন বলছে, এখন সাধারণ মানুষ বলছে ও তো বিজেপির পার্টি অফিস হয়ে গেছে। সাম্প্রদায়িক দল এই বাংলায় বহু চক্রান্ত করছে এই বাংলায় জায়গা নেবার জন্য। আজকে কিসের গরম দেখাচ্ছ তুমি? মুসলমানের গরম দেখাচ্ছ। মুসলমান ঐক্য হও, একতা হও, খুব মজা না? এই বাংলায় কত পার্সেন্ট মুসলমান বাস করে? তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। ও আঠাশ তিরিশ বাদ দেন, আমার বাপ দাদা শুনে গেছে আঠাশ তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান বাস করে। আমরা সবাই মিলে যদি আমার ভাইপোকে ভোট দিই, দুশো চুরানব্বইটা সিট, তার মধ্যে কটা সিট পাবে? চল্লিশটা, পঞ্চাশটা সিট পাবে। আর পঁয়ষট্টি থেকে সত্তরটা হিন্দু ভাই, ওরা যদি বলে আমরা এক হবো, তাহলে দুশো চুয়াল্লিশটা সিট পাবে। তাহলে বলো তুমি কোন জায়গায় এগোবে? আমি বাংলার হিন্দু ভাইদের হাজারো সালাম জানাই, হাজারো স্যালুট জানাই, কারণ এই বাংলায় যদি আমার হিন্দু ভাইয়েরা চাইতো সাম্প্রদায়িক শক্তিকে জায়গা দেবো, তো পাঁচ বছর আগে এই বিজেপি সরকার বাংলায় ক্ষমতায় আসতো, বাংলায় ক্ষমতায় আসতো।